জানো তো রাত্রে ভালো করে ঘুমাতে পারিনি এই চিন্তায় যে দইটা কেমন বসলো, সেই জন্য ঘুম থেকে এই মাত্র জাস্ট উঠলাম। তো এখনই এই যে দেখো বসে পড়েছি দইটাকে খুলে দেখার জন্য। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে এগুলো আমি কি কি ঢাকা দিয়েছি তোমরা দেখতে পাবে। প্রথমে আসন দেওয়া ছিল, তার উপর একটা বালিশ দেওয়া ছিল, তারপর দেখো এই যে একটা কাঁথা কম্বল, তারপর মায়ের হচ্ছে সেই চাদরটা দেওয়া ছিল পুরনো, কত কিছু দেওয়া ছিল। তার ভিতরে যে এই যে এই দুটো জিনিস আছে, একটাতে মিষ্টি দই আছে, একটাতে হচ্ছে টক দই আছে। তো সেগুলোই খুলে খুলে দেখবো না, এটা তো হতেই পারে না। আর বলে নাকি শুনেছি দইকে যত গরমে রাখা হবে, মানে ওকে যত গরমে দেওয়া হবে তত পারফেক্ট আর কি দইটা বসে। তো এদিকে দেখো আমি তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি যে কতটা সুন্দর বসেছে। রাতে তো ভালো করে ঘুমই আসেনি যে এই চিন্তায় যে ভালো বসবে তো আদৌ, কালকে বলেইছি তো আজকেও হচ্ছিল। তো সকালে উঠেই যে দেখলাম দিল খুশ হয়ে গেল একবারে। তো যাই হোক খুব সুন্দর কিন্তু বসেছে। আর এগুলোকে নিয়ে যেয়ে আমি এখন ফ্রিজের ভিতর রেখে দেবো। তো এই যে দেখো মা বাবাকেও একবার দেখিয়ে আসলাম যে দেখো একবার কেমন বসেছে। আর আমি এই যে দেখো ফ্রিজের মধ্যে কুড়িয়ে দিয়েছি, এটা ঠান্ডা হবে তারপর হচ্ছে খাওয়া হবে। তো এই যে দেখো আমি এখন সুন্দর করে রেখে দিয়েছি। আর মা বাবাকে ডেকে ডেকে দেখাচ্ছিলাম, যেহেতু নিজের হাতে করেছি সেই জন্য। তো চলো এরপর গিয়েছিলাম ছাদে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে আটটা পঁয়তাল্লিশ। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো ছাদে এসেছিলাম, ঠাকুরের জল দেওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে অনেকক্ষণ। এরপর কি করি না করি চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
তারপর দই টই রেখে স্নান টান করে নিয়েছিলাম আর ছাদে গিয়েছিলাম প্রথমে জল ঢালতে ঠাকুরের মাথায়। তারপর হচ্ছে এই যে একটু ইন্ট্রোও দিয়ে দিলাম তোমাদের সাথে। আর নিচে চলে এসেছি, যেহেতু এখনও চাটা কিছুই খাইনি সেই জন্য এই যে দেখো গ্লাসে করে চা ছেঁকে নিয়েছি। আর এখন এই জানলা ধারটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে চা খাচ্ছি, এই রাস্তার পরিবেশ দেখছি এদিক ওদিক, আর হচ্ছে চা খাচ্ছি, বেশ ভালোই লাগে। যদিও বেলা হয়ে গেছে, আমি বললাম তো তখন থেকে ভিডিওটা শুরু করছি, মানে ইন্ট্রোতে বললাম, কিন্তু ভিডিওটা আমি অলরেডি অনেক আগেই শুরু করে দিয়েছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তো এই দিকটাতে দেখো আমি এখন দেখছিলাম বাইরের দিকটা আর হচ্ছে চা খাচ্ছিলাম। তারপর মা গিয়েছিল দোকান, আর দোকান থেকে দেখো কি কি জিনিস নিয়ে এসছে। এই যে অনেকগুলো জিনিসই প্রায় শেষের মতো হয়ে গিয়েছিল, সেজন্য মাকে পাঠিয়েছিলাম একবার দোকান। এই যে দেখো চেনাচুর এনেছে আমার হাতে যেটা এখন রয়েছে, তারপর পোস্ত, তারপর এই যে দেখো এই কেক, এগুলোও তো আমার ভীষণ প্রিয় কেক। তো সেগুলো এই বিকালে টুকটাক আর কি খেতে, বিকাল হলেই না কীরকম একটু খিদা খিদা লেগে যায় সেই কারণে।
তো এই যে কেক আনা থাকে, বিস্কুট আনা থাকে, চানাচুর আনা থাকে, তাও যেন মনে হয় যে না কিছু অন্য কিছু হলে, মানে একটু চাউমিন, ওই ভেজিটেবিল এসব হলে একটু ভালো হতো। তো এই দিকটাতে দেখো নুনও এনেছে। তো মা এই যে দেখো বলছিলো যে ঠিকঠাক এনেছে কিনা সব কিছুটা দেখে নে, তো আমি দেখে নিয়েছিলাম। আর ওইদিকে হচ্ছে কেক এনেছে, আর আমি এখন একটা খাবো না এটা তো হতেই পারে না। তো মা আমাকে বলছিলো এখন তো মুড়ি খাবি, এখন কি একটা খেতে হবে? আমি বলছি এই যে চোখের সামনে এটা রয়েছে, আমি কি করে না খেয়ে থাকি বলো তো? মা বলছে হ্যাঁ ঠিক আছে তাহলে খা। তো এই দিকটাতে দেখো আমি হচ্ছে খাচ্ছিলাম, আর আমার মুখে দেখো কী সব বেরিয়েছে, একটা কপালে আর একটা হচ্ছে গালে। সেই কারণে একটা হচ্ছে ক্রিম লাগিয়েছি, মানে ওইটাকে আমি না নখে করে একটু খোটারি দিয়েছি, আর সেই কারণে হচ্ছে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়েছিলো, সেই জন্য যেটা ডেলি ইউজ করি আমি যে ক্রিমটা, সেই ক্রিমটাই লাগিয়েছি। তারপর এদিকটাতে দেখো বসে পড়েছিলাম খেতে, আর সঙ্গে ছিল আজকে আলু চচ্চড়ি, ফেমাস তরকারি আমাদের। তো এটাই ছিল। আর মা তো দুটি দুটি করে মুড়ি দিয়েই যাচ্ছে, বললেও শুনবে না জানো তো। আর এক একবার করে তো আমার প্রচুর পরিমাণে রাগ লেগে যায়। তো এই দিকটাতে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলাম যে বোতলের সব জলগুলোই প্রায় শেষের দিকে। তো এই দিকটাতে দেখো আমি বসে পড়লাম সব জল বোতলের জলগুলো ভরতে, ভরে পর তারপর ফ্রিজে ভরে দেবো। আর এদিকটাতে দেখো হচ্ছে মা এখানটাতে বসে বসে সবজি কেটেছে, সবজি বলতে কিছুই না, পেঁয়াজ রসুন আদা কেটেছে। তো সেগুলোরই এই জায়গাটা দেখো ভালোভাবে একটা হচ্ছে ন্যাকড়া ছাড়া নিয়ে এসে ভালোভাবে এই জায়গাটাকে মুছে নিচ্ছে। আর আজকে এত পরিমাণ গরম যে কি বলবো, আমি তো সেই কন সকালে স্নান করে নিয়েছি, তাও যেন এখন মনে হচ্ছে যে আর একবার স্নান করলে হতো, কিন্তু সেটা তো আর করা যাবে না, কারণ একবারের চেয়ে দুবারের বেশি স্নান করলে একবারে ঠান্ডা লেগে যাবে। অলরেডি আমার ঠান্ডা লেগেই আছে। তো এই দিকটাতে দেখো আমি হচ্ছে জল ভরছি, আর মা হচ্ছে ওই জায়গাটা মুছে একদম আলাতন হয়ে গেছে, সেই জন্য ওই যে দেখো চেয়ার ওইখানে ছিল, বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। আর এদিকটাতে আমি বোতলগুলো ভরে তারপর এদিকে ভাইকে পাঠিয়েছিলাম হচ্ছে গামে। গামেতে যেহেতু এই যে মুরগির মাংস কাটে, তো সেখান থেকে এই যে দেখো মুরগির মাংস নিয়ে এসছে। আর আমি এই ছোটো টিলটিলা জায়গাটাতে মা হচ্ছে মাংসটা কেটে ধুয়ে রেখেছে, তো আমি এই জায়গাটাতে নুন হলুদ মাখাচ্ছিলাম, তো মানে কিছুতেই থাকছিল না, মাংসটা একের পর এক পড়েই যাচ্ছিলো। আর এই জায়গাটা সবসময় যেহেতু পরিষ্কার করা থাকে সেই জন্য পড়ে গেলে আবার এই যে দেখো সঙ্গে সঙ্গে হচ্ছে কুড়িয়ে নিচ্ছি, মাংস জিনিস তো সব করে ফেলা যায় না আর কি। তো এই দিকটাতে দেখো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর আমি মাকে আর কি চিল্লাচ্ছিলাম যে মা তুমি এমন একটা টিলটিলে জায়গাতে হচ্ছে দু কেটেছো, তো কি বলবো সবসময় পড়েই যাচ্ছে। তো এই দিকটাতে দেখো তারপর আমি একটাকে বিলাতি নিয়ে নিয়েছি এটাকে কাটার জন্য, আর এমন একটা ছুরি নিয়েছি যে একবারে কি বলবো, দেখো তোমরাই দেখতে পাবে ছুরির মধ্যে কোনো ধার নাই, কোনো ধার নাই। আমি কত চেষ্টা করছি কিছুতেই কাটছিল না, বিলাতির একবারে গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে যাচ্ছিলো। তো এই দিকটাতে দেখো কিছুতেই কাটছিল না, আমি কমসে কম চার খাদি অনেক কষ্টে করেছি, তারপরের খাদিগুলো তো যেন করাই যাচ্ছিল না। তারপর হচ্ছে একটা আলাদা ছুরি নিয়ে আমি ভালোভাবে ওগুলোকে কেটে নিয়েছি। আর এই দিকটাতে কড়াই অলরেডি বসানোই ছিল, তো সেগুলোই এই যে দেখো এখন আমি হচ্ছে একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আর আজকে রান্না হচ্ছে স্পেশাল হচ্ছে আলু সিদ্ধ আর হচ্ছে মানে আলু সিদ্ধ বলতে আলু মাখা আর হচ্ছে চিকেন কষা, তো সেটাই হবে। তো এই দিকটাতে দেখো আমি এখন আলু সিদ্ধ হয়েছে, যেহেতু ভাতের সাথে আলু সিদ্ধ দেওয়া আছে আর সেটা খাবার সময় মেখে নেওয়া হবে, তো সেই কারণে এসে দেখো লঙ্কাটা এখন থেকেই ভেজে রাখছি। আর লঙ্কা তো ভাজা হয়ে গেছে, কিন্তু এই যে একটু বেশি তেল ছিল আর সেই ইয়াতেই আর আমি লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, তো সেই কারণে লঙ্কাও দিয়েছি আর গোটা জিরে দিয়েছি। লঙ্কাগুলো তো আমরা গোটা গোটা জিনিস উঠে গেল, কিন্তু এই গোটা জিরেগুলো কিছুতেই উঠছে না। এগুলোকে উঠা মানে সেই যুদ্ধ করা এমনই। তো দেখো আমি কত কষ্ট করে এগুলোকে তুলেছি, কিছুতেই উঠে না গো। প্রত্যেকবার আমার এরকম ভুল হয় আর প্রত্যেকবারই আমাকে এত কষ্ট করে এগুলোকে তুলতে হয়। তারপর এই যে দেখো একটা আলাদা ছুরি নিয়ে বললামই তো যে এই টমেটোগুলোকে কেটে রেখেছিলাম, আর এদিকে পেঁয়াজ রসুন আদা তো অলরেডি আগের থেকে ভালোভাবে পেস্ট করা ছিল। আর এইদিকে চিকেনটাকেও ভালোভাবে দেখো আমি মানে মশলাটা মাখিয়ে রেখেছি, মশলা বলতে ওই নুন আর হলুদটাই মাখিয়ে রেখেছি। তারপর এদিকটাতে কড়াই তো বসানোই ছিল, তো সেই জন্য আমি একটু বেশি করে এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি। তো তেল ঢালতে ঢালতে এত পরিমাণ তেল হয়ে গেছে যে মাংসর থেকে তেলটাই বেশি হয়ে গেছে। তো তারপর এই দিকটাতে দেখো তারপর আমি গোটা ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা আর হচ্ছে গোটা মশলা যেগুলো দেয় সেগুলোই। আর আজকে মাংসটা আমি প্রথমে পেঁয়াজ দেবো, তারপর হচ্ছে রসুন আদা এসবই দেবো। আগের বারে মাংস রান্নলে আমি কি করি বলো না, প্রথমে রসুন দিই তারপর পেঁয়াজ দিই, রসুনের গন্ধটা একটু বেশি লাগে। তো আজকে কিন্তু সেটা করিনি, আজকে শুধু মানে সবাই যেরকম করে রান্না করে আমিও কিন্তু সে সেরকম করেই রান্না করেছি। আর এদিকটাতে দেখো তারপর রসুনটা একটু খড়ে যাওয়ার পর হচ্ছে বিলাতি দিয়েছি, তারপর হচ্ছে আদা দিয়েছি। আদাটা লাস্টেই দিয়েছি কারণ আদা বেশি ভাজবো না, একটুখানি ভাজবো। তারপর হচ্ছে ওই নুন হলুদ লঙ্কা গুঁড়ো এসব দেবো, তারপর হচ্ছে জল দিয়ে দেবো। আর এটাকে আমি ভালোভাবে লাড়ছিলাম, আর একটু ছোটো কড়াই ছিল তো সেই কারণে কিছুতেই থাকছিল না, শুধু উল্টে উল্টে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক আমি সাঁড়াশি দিয়ে বারবার ঠিক করে নিচ্ছিলাম। আর এইদিকে আমি পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। প্রথমে হলুদ দিয়েছি, আর এখন দেখো লঙ্কা গুঁড়ো তিন চামচের মতো দিয়েছি, তিন চামচের মতো, তাও কিন্তু ঝাল হয়নি। ভাই বলল আজকে যে সবাইকারই বাড়িতে ঠান্ডা লেগেছে, সেই কারণে ভাই বলল যে আজকে মাংস রান্না করবে তো একটু ঝাল ঝাল করে করবে, কিন্তু যেটা বললো সেটাই হলো না। এই যে ঝাল ঝাল করে করতে বলেছিল, কিন্তু দেখো তোমরাই তো দেখতে পেলে তিন চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাও কিন্তু ঝাল হয়নি। সেটা কি আমার দোষ বলো? তো যাই হোক ওর মুখেতেই লাগছিল না ঝালটা, আমাদের কিন্তু ঝাল লাগছিল, আমাদের ঠান্ডাটা একটু কম লেগেছে আর ভাইয়ের ঠান্ডাটা একটু বেশি লেগেছে, সেই জন্য ওর কাছে যতই ঝাল হোক কিন্তু ঝাল লাগছিল না। তো যাই হোক এই দিকটাতে দেখো আমি মশলাটাকে ভালোভাবে খড়িয়ে নিয়েছি। আর ওই যে দেখো জল জল রয়েছে, ওটা জল না কিন্তু ওটা হচ্ছে তেল। এত মারার চেষ্টা করেছি কিন্তু তেল জিনিস মরবে কেন বলো, সেই কারণে মরছিল না, ওই জন্য আমি মাংসটাকে দিয়ে দিয়েছি। আর এটা এখন ভালোভাবে আর কি কষে নেবো। আর ওই দিকটাতে দেখো থালার মধ্যে রয়েছে তো লঙ্কা ভাজা, সেটাকে আমি হালকা একটু নুন দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে লঙ্কাটাকে মেখে নিয়েছি। আর ওই দিকটাতে দেখো এখন মাংসটাকে কষে নিচ্ছি। আর এই যে দেখো মাংস থেকে জল বেরোবে কি মাংস থেকে তেল বেরিয়েছে। আমি মাংসটা মাখানোর সময় ও নুন হলুদ মাখানোর সময় একটু হালকা করে সর্ষের তেল দিয়েছিলাম। আর এইদিকে কড়াইয়েও এত তেল, একটু কোনো জল দেখতে পাচ্ছ বলো তোমরা, শুধু তেলই দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তারপর একটু কষা কষা হয়ে যাবার পর আমার আর ভাইয়ের জন্য এই যে দেখো যে থালাটায় করে ওই মশলা বাটা ছিল সেটাতেই করে নিয়ে নিয়েছি। তো এটাই এখন আর কি খাওয়া চলবে। আমার আবার ওই ঝোলের মাংস থেকে কষা মাংস একটু বেশি খেতে ভালো লাগে, সেই জন্য এই যে দেখো কষা মাংস নিয়ে নিয়েছি। আর এই কষা মাংস খেয়ে নিলে তারপর আর কিন্তু ঝোলের প্রতি আর কোনো ইন্টারেস্ট থাকে না। তো সেই জন্য মাকে বলি যে আমি ঝোলেতে মানে কষাতে বেশি বেশি খেয়ে নেবো, আমাকে ঝোলে কিন্তু আর বেশি দিও না। তো এই দিকটাতে দেখো হচ্ছে তারপর আমি নিয়ে নিয়েছি খেতে। আর এই যে দেখো আমার জন্য স্পেশালি রয়েছে হাড়। আর ওইদিকে বাবা গিয়েছিল আজকে হচ্ছে হোটেল ভিক্ষা বাবার সাথে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো চিলি চিকেন। তো সেটাও এক পিস দু পিস করে নেওয়া হয়েছিল আর বাকিটা রেখে দেওয়া হয়েছিল, কারণ এত মাংস একবারে খাওয়া যাবে না সেই কারণে। আর আজকে রুটি আর হচ্ছে চিলি চিকেন, এটাই হবে আজকে রাতের ডিনার। আর এই দিকটাতে দেখো তারপর খাওয়া দাওয়া করে দিয়ে দিয়েছিলাম লম্বা একটা ঘুম। আর ঘুম থেকে উঠে এই যে বসে পড়েছি চা খেতে। চাটা খাওয়ার পর এইদিকে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন সবাই বসে বসে টিভি চলছে, মানে আইপিএল চলছে, আইপিএল দেখছে। আর এদিকটাতে তারপর যে দই বসিয়েছিলাম সকাল থেকে কিন্তু খাওয়া হয়নি, তো রাত্রেবেলাতেই মনে পড়েছে। তো সেই কারণে এই যে দেখো মাকে বললাম চলো তোমার আজকে হ্যাপি বার্থডে হচ্ছে, তো তুমি কেকটা কেটে ফেলো। তো দইয়ের কেক হয়েছে এই যে দেখো, সেটাকেই মা এখন ভাগ করে দিচ্ছে, এখন সবাইকার পাতে পাতে দিচ্ছে। আর বাবা বলছিল এখন কম করে খা, কারণ হচ্ছে এখন রাত্রেবেলা, তো রাত্রেবেলা দই খাওয়াটা ঠিক না। সেই কারণে আমি বললাম ঠিক আছে তাহলে এক চামচ করে দাও, কালকে দুপুরবেলা বেশি বেশি করে খাবো। তারপর খাওয়া দাওয়া করে এই দিকটাতে দেখো হচ্ছে এক হচ্ছে চেয়ারে কত জামা কাপড় দেখতে পেয়েছো, যত হচ্ছে আজকে কত জামা কাপড় কাচা হয়েছে। তারপর আমি কতকগুলো টেলারেও দিয়েছিলাম, সেগুলোকেও খাটিয়ে এনে হচ্ছে এরকম করে রাখা হয়েছে। তো সেগুলো কিছুতেই আর বাগানোই হচ্ছিল না, সেই কারণে আজকে ঠিক করলাম যে বাগিয়ে নিই চলো, কারণ এই যে ভালো ভালো জামা কাপড়গুলো তো বাইরে রয়েছে, ধুলো ধরছে, কাঁচা জামা কাপড়গুলো বেকার নষ্ট হচ্ছে, ধুলো পড়ছে, এগুলো তো আমাকেই আবার কাচতে লাগবে সেই কারণে। তো এই দিকটাতে দেখো আমি হচ্ছে যে জামা কাপড়গুলো টেলারে দিয়েছিলাম একটু খাটাতে, তো সেগুলোও হচ্ছে আমি পরে পরে দেখেছি যে হ্যাঁ ঠিকঠাক হচ্ছে কিনা, সেই আবার হচ্ছে চেয়ারে রেখে দিয়েছি। সেই কারণে এই যে দেখো এখন সুন্দর করে হচ্ছে সব জামা কাপড়গুলোকে এই যে দেখো ভাঁজ করে নিচ্ছি, এরপর আলনাতে রেখে দেবো। সেই কারণে এই যে দেখো মায়ের দুটা তিনটা শাড়ি রয়েছে, আমার একটা শাড়ি রয়েছে, বাবার হচ্ছে জামা হয়ে রয়েছে, প্যান্ট রয়েছে, ধুতি রয়েছে, সব কিছুই রয়েছে। তো সেগুলো এই যে দেখো সুন্দর করে এখন হচ্ছে পাট করে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। তারপর ওইদিকে সব ভাঁজ করা হয়ে যাবার পর ওইদিকে রেখে দেবো আলনাতে। তো ওইদিকে দেখো মোটামুটি প্রায় সবগুলোই কমপ্লিট হয়ে গেছে রাখা। তো ওই দিকটাতে দেখো আমি মায়ের জায়গাতে রেখে দিলাম মায়ের শাড়ি, আর আমার জায়গাতে রেখে দিলাম আমার শাড়ি। আমার নিতে গিয়ে মায়ের জামা কাপড়গুলো ফেলবো, আর মায়েরগুলো নিতে যেয়ে মায়ের আমারগুলো ফেলবে। আর এই দিকটাতে দেখো ভাই আর বাবারগুলো আলাদা আলাদা রেখে দিলাম, কারণ ওদের মধ্যেও ভীষণ পরিমাণ যুদ্ধ লাগে।
যে এই এই জিনিসগুলো নিতে যেয়ে ফেলে দেয় সেই কারণে। আর এদিকটাতে দেখো তারপর হচ্ছে যে জামা কাপড়গুলো হচ্ছে সেলাই করতে দিয়েছিলাম সেগুলো হচ্ছে সুন্দর করে হচ্ছে এই যে দেখো আলমারির ভিতরে রেখে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা সবাইকে।